রক্তচাপ নিয়ন্ত্রণে বিপজ্জনক কিছু খাবার, প্রতিদিনের অভ্যাসেই লুকিয়ে ঝুঁকি। বর্তমানে উচ্চ রক্তচাপ বা হাই ব্লাড প্রেশার এক নীরব ঘাতকের নাম। বিশ্ব স্বাস্থ্য সংস্থার WHO তথ্য মতে, বিশ্বজুড়ে প্রতি চারজন প্রাপ্তবয়স্কের মধ্যে একজন উচ্চ রক্তচাপে ভোগেন। বাংলাদেশেও পরিস্থিতি ভিন্ন নয়। চিকিৎসকদের মতে, এই সমস্যার অন্যতম প্রধান কারণ আমাদের প্রতিদিনের খাদ্যাভ্যাস। আমরা অনেক সময় না জেনেই এমন কিছু খাবার খেয়ে ফেলি যা রক্তচাপ বাড়িয়ে দেয় মারাত্মকভাবে। বিশেষজ্ঞদের মতে, কিছু নির্দিষ্ট খাবার রয়েছে যেগুলো দীর্ঘ সময় ধরে গ্রহণ করলে শরীরের রক্তচাপ ক্রমাগত বেড়ে যায়। সেই সব খাবার এবং তাদের প্রভাব সম্পর্কে বিস্তারিত তুলে ধরা হল। লবণ বা সোডিয়াম হল উচ্চ রক্তচাপের সবচেয়ে বড় শত্রু। সোডিয়াম শরীরে পানির পরিমাণ বাড়িয়ে দেয়, ফলে হৃৎপিণ্ডে চাপ পড়ে এবং রক্তচাপ বেড়ে যায়। প্রক্রিয়াজাত খাবার, chips, biscuit, instant noodles, fast food, burger, fried chicken, আচার, সস এবং প্রিজার্ভড মাংস, সসেজ, সালামি, টিনজাত খাবার। ডক্টর শামসুন নাহার, জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটের একজন বিশেষজ্ঞ বলেন, প্রতিদিনের খাবারে আমরা প্রায় অজান্তেই প্রয়োজনের বেশি লবণ গ্রহণ করি। একটি ইনস্ট্যান্ট নুডলসেই প্রায় দৈনিক সীমার চেয়ে বেশি সোডিয়াম থাকতে পারে। ফাস্ট ফুড, প্যাস্ট্রি, কেক, প্রক্রিয়াজাত মাংস জাতীয় খাবারে থাকে উচ্চমাত্রার স্যাচুরেটেড ফ্যাট ও ট্রান্সফ্যাট, যা রক্তনালীকে শক্ত ও সংকুচিত করে তোলে, ফলে রক্তচাপ বাড়ে। Fast food, pizza, hot dog, French fry, red meat, গরু ও খাসির মাংস, বেকারি আইটেম, কেক, ডোনাট, ঘন নারকেল দুধ ও ঘি। এইসব খাবার নিয়মিত খেলে শুধু রক্তচাপই নয়, হৃদরোগ এবং স্ট্রোকের ঝুঁকিও বেড়ে যায়। চা কফি আমাদের জীবনের অঙ্গ হয়ে গেলেও অতিরিক্ত ক্যাফেইন রক্তচাপ বাড়াতে পারে। এটি স্নায়ুতন্ত্রকে উদ্দীপ্ত করে এবং সাময়িকভাবে হৃদস্পন্দন বাড়। কফি, এনার্জি ড্রিঙ্কস, সোডা ও সফট ড্রিঙ্কস, কোলা জাতীয় কিছু চকলেট। হার্ভার্ড ইউনিভার্সিটির একটি সমীক্ষায় দেখা গেছে, যারা দিনে 3 কাপের বেশি কফি খান, তাদের মধ্যে হাইপারটেনশন দেখা দেওয়ার সম্ভাবনা 40% বেশি। চিনিকে অনেক সময় শুধু ডায়াবেটিসের সঙ্গে সংযুক্ত করা হয়, কিন্তু এটি রক্তচাপ বাড়ানোর ক্ষেত্রেও সক্রিয় ভূমিকা রাখে। অতিরিক্ত চিনি শরীরে ইনসুলিন প্রতিরোধ গড়ে তোলে এবং ওজন বাড়ায়, যা উচ্চ রক্তচাপের অন্যতম কারণ। কোমল পানীয়, মিষ্টি, চকলেট, আইসক্রিম, মধু ও সিরাপযুক্ত সিরিয়া, প্রক্রিয়াজাত ফলের জুস। চিনির পরিমাণ বাড়লে দেহে প্রদাহ বৃদ্ধি পায় এবং রক্তনালীর দেয়াল ক্ষতিগ্রস্ত হয়। এতে উচ্চ রক্তচাপ বাড়ে, জানান দা. মুজাহিদুল ইসলাম, একজন হরমোন বিশেষজ্ঞ। অতিরিক্ত মদ্যপান রক্তচাপ বাড়িয়ে তোলে। যদিও কিছু গবেষণায় বলা হয়, অল্প পরিমাণ ওয়াইন হৃৎপিণ্ডের জন্য ভালো, কিন্তু মাত্রার অতিরিক্ত সেবনে ফল হয় উল্টো।
রক্তনালীকে সংকুচিত করে, লিভার ক্ষতিগ্রস্ত করে, হৃদস্পন্দনে অনিয়ম আনতে পারে। বাংলাদেশে অ্যালকোহল নিষিদ্ধ থাকলেও সামাজিক ও পারিবারিক কিছু পরিবেশে এর ব্যবহার লক্ষ্য করা যায়। উচ্চ রক্তচাপ রোগীদের ক্ষেত্রে এটি সম্পূর্ণভাবে এড়িয়ে চলা উচিত। সসেজ, সালামি, বেকন এসব মাংসে অতিরিক্ত লবণ, প্রিজারভেটিভ ও ফ্যাট থাকে। এগুলো শুধু রক্তচাপই নয়, ক্যান্সারের ঝুঁকিও বাড়ায়। টিনজাত মাংস, স্মোকড বা ক্যান্ড মাংস, রেডিমেড চিকেন নাগেটস। বাজারের তেলে ভাজা খাবারে ট্রান্সফ্যাট ও অক্সিডেটিভ পদার্থ থাকে, যা রক্তচাপ ও কোলেস্টেরল উভয়ই বাড়িয়ে দেয়। সিঙ্গারা, সমুচা, পেঁয়াজু, আলুর চিপস, বাজারের পুরি ও পাকোড়া। তেলের বারবার ব্যবহারে অ্যাক্রিলামাইড নামে বিষাক্ত উপাদান তৈরি হয়, যা ক্যান্সারের আশঙ্কা বাড়ায়। ফাস্ট ফুড এবং ইনস্ট্যান্ট নুডলস, ম্যাকারনি প্রভৃতি খাবারে উচ্চমাত্রায় লবণ, চর্বি ও কৃত্রিম স্বাদবর্ধক থাকে। দিনে এক প্যাকেট ইনস্ট্যান্ট নুডলস খেলেই প্রায় 900 মিটার গ্রা সোডিয়াম শরীরে প্রবেশ করে, যা WHO নির্ধারিত 2000 মিটার গ্রা দৈনিক সীমার প্রায় অর্ধেক। অনেক জিমে যাওয়া তরুণ প্রোটিন পাউডার বা সাপ্লিমেন্ট ব্যবহার করেন, যা শরীরচর্চার জন্য ভালো হলেও অতিরিক্ত গ্রহণে কিডনির ওপর চাপ পড়ে এবং রক্তচাপ বেড়ে যেতে পারে। কোনো রকম চিকিৎসকের পরামর্শ ছাড়া দীর্ঘ সময় প্রোটিন সাপ্লিমেন্ট নেওয়া বিপজ্জনক হতে পারে। বাজারে সহজলভ্য বিভিন্ন ফলের জুসে অতিরিক্ত চিনি, প্রিজারভেটিভ ও সোডিয়াম থাকে, যা প্রাকৃতিক জুসের উপকারিতা নষ্ট করে দেয়। অনেকে ভাবেন জুস মানেই স্বাস্থ্যকর, কিন্তু বোতলজাত জুসে গোপনে থাকা উপাদানগুলো রক্তচাপের শত্রু হতে পারে। কলা, আমলকি, পটল, ঢ্যাঁড়স, ওটস, বাদাম, কাঁচা রসুন, কম সোডিয়ামযুক্ত খাবার, পর্যাপ্ত পানি প্রতিদিন হালকা ব্যায়াম, ধূমপান পরিহার, স্ট্রেস কমানো।